Hello guys, my new video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলেন মেন ভিডিও শুরু করা যায় ছোট একটা এন্ট্রি নিয়ে। আরে ভাই, লুট করার আগে এনিমি চলে আসছে। চাতা দিয়ে তাও মাইরা ফেলাতে পারছি ভাই। হালকা পাতলা লুট করে নি না স্যার, এনিমি এসে জয় বাংলা করে দিবনি। বলতে না বলতে কিন্তু আবার এনিমি চলে আসছে, কেউ কিন্তু চাতা দিয়ে মেরে ফেলে দিই।
Double kill.
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, ভিতর শেষের দিকে কিন্তু একটা সেই ধামাকা হতে যাচ্ছে। ম্যাচের থেকে কিন্তু এনিমি হারিয়ে গেছিলো। এখান থেকে লুট করতে না করতে কিন্তু আর একটা এনিমি চলে আসছে, একেও কিন্তু চাতা দিয়ে মেরে ফেলবো।
Triple kill.
কিন্তু হালাপালা আমার হেলথ একবার জিরোতে টাকা দিয়েছিল পরে। আগে মেডি করে নিই না স্যার, এনিমি আসে একবার আমাদের জয় বাংলা করে দিব নি। একটা মেডি করা শেষ, আর একটা মেডি করে কিন্তু আমি সামনের দিক রাশ নেব, কারণ দুজন ওখানে ফাইট নিট করতেছে। চলো রাশ নেওয়া যাক। আমার কিন্তু কপায় থাকতে হবে, না স্যার এনিমি এসে আমাদের জয় বাংলা করে দিতে পারে। ভাই 100 ড্যামেজ দিয়ে কিল পাইছি, একেও কিন্তু জাতা দিয়ে মেরে ফেলা দিই।
Quadra kill. Dominating.
আমার এখানে কেবল কিন্তু আর একটা এনিমি নামলো, একেও কিন্তু জাতা দিয়ে মেরে ফেলে দিই। এর থেকে আল্লাহ পাল্লা লুট করার আগে কিন্তু আর একটা এনিমি চলে আসে, কেবল কিন্তু নামছে সে, তাকে কিন্তু উডপেকারের জাতা দিয়ে মেরে ফেলে দিই।
Unstoppable. Rampage.
এর থেকে লুট করার পর কিন্তু আমরা পিকের দিক যাব, আর পিকে যাওয়ার সময় কিন্তু ধামাকাটা হয়, ম্যাচ থেকে এনিমি গায়েব হয়ে যায়। যার সময় ভাবলাম যে একটা হিট লিস্ট মেরে যায়, তার জন্য কিন্তু আমরা আগে একটা হিট লিস্ট মারবো, তারপরে পিকের দিক যাব। হিট লিস্ট মারা শেষ, কিন্তু এনিমি কিন্তু আমাদের সামনেই আছে, ওকে মেরে কিন্তু পিকের দিক যাব। আর ওকে মারার সময় কিন্তু এই ধামাকাটা হয়, এনিমি ম্যাচ থেকে কিন্তু গায়েব হয়ে যায়।
সামনে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে আমি এনিমিকে খুঁজবো। আমি কিন্তু ভিডিওর প্রথমের দিক বলছিলাম যে একটা ধামাকা হতে যাচ্ছে, ম্যাপের ভিতর থেকে কিন্তু এনিমি হারিয়ে যায়, কিন্তু ম্যাপের ভিতর থেকে এনিমিটা হারিয়ে যায়নি, কিন্তু গাড়ির ভিতর আসলে ওটা আমি দেখিনি। আরে এতদিন ধরে গেম খেলি, আজ কিন্তু গাড়ি তোরটাই উঠতেই পারলাম না। আমি কিন্তু এনিমিটাকে আগে দেখিনি, কিন্তু দেখার পর কিন্তু আমি উড়াধুরা ফায়ার করি, ফায়ার করে কিন্তু এনিমিকে একটা কিলটা কনফার্ম করে দিই। নেট খারাপ ছিল দেখে কিন্তু কিলটা পুরোপুরি সম্পূর্ণভাবে দেখায়নি। তো চলো এখন পিকের দিক যাওয়া যায়, এর থেকে একটু হালকা পাতলা লুট করে। পিছন থেকে কিন্তু আর একজন এনিমি চলে আসছে, আমাকে কিন্তু পিছন থেকে ফায়ার দিয়েছে। এখানে একেও কিন্তু জাতা মেরে কিলটা কনফার্ম করে আমরা পিকের দিক যাব। হালাপো এনিমি কই রে ভাই, ওরই তো দেখতেছি না। ও কিন্তু আমার গোলোর পিছনে আসলো, আমি কিন্তু ওটা খেয়াল করিনি। আমি কিন্তু খেয়াল করার পর তাকে জাতা মেরে কনফার্ম করে দিই। এর থেকে লুট করে কিন্তু যাবো আমি পিকে। আমার কাছে কিন্তু প্রায় 2000-এর মতো টোকেন আছে। আমরা এই বাক্সটা ফাটাবোই ভাই, এরে কি বলে আমি জানি না, তার জন্য কিন্তু বাক্স বললাম। তো চলো পিকে যাওয়া যাক। ভাই আমি গাড়ি চালাতে পারি না, এখানে কিন্তু আমার গাড়িটা বেঁচে যায়, সামনে কিন্তু এনিমি। এখন আমি মেকানিকের মতো গাড়িটা ঠিক করবো, দেখো কেমনে গাড়িটা ঠিক করি। কারো যদি গ্যারেজ থাকে ভাই আমারে বললো, আমি কিন্তু মেকানিকের কাজ করতে পারবো। এখানে কিন্তু এনিমিটা আমাকে ফায়ার দেয়। আমি যখন রাশ দিই এমটিনের চাঁদা দেওয়ার সময় সে কিন্তু আমাকে এমপি ফোর্টির চাঁদা দেয়, আমাকে একবার মেরে ফেলে দেয়। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।